কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমিও ভালো আছি। তো আমি তো ভাবিনি যে এরকম আজকে হবে। আজকে হচ্ছে সোমবার, ভাবছি সরস্বতী পুজো মনে কালকে সেরকম ভিড় ছিল, আজকে তো কালকের থেকে প্রচুর ভিড় দেখছি, প্রচুর বলতে প্রচুরই। তো সরস্বতী পুজো আজকে মনে হয় বেশি হয়েছে, কালকে তো দেখছি ভাবছি বুঝতে পারছি না। তো যাই হোক, তো চলো কোথায় কোথায় যাচ্ছি দেখাবো। তো এটা একটা ফরেস্ট, জানি না এটা কোথাকার জায়গা, তো আমরাও জানি না, পরে বলছি।
তো এটা হচ্ছে বৈকুণ্ঠপুর ফরেস্ট, তো আমরা ওখানেই যাচ্ছিলাম। তো এটা কিন্তু অন্য বৈকুণ্ঠপুর, যেটা আমরা যাই রেগুলার বেসিসে, ওটা না, এটা হচ্ছে বড়টা। তো অনেকটা দিন পরে গেলাম, অনেক দিন আগে গেছিলাম, প্রায় দু বছর আগে হয়তো গেছিলাম একবার। এই যে, আর এখানে খুব বানর ছিল, বাট এখন আর এখানে বানর নেই। আর এখানে ফটোশ্যুটও হয়, ভিডিও করার জন্য ছেলেপেলে যায়, তো দেখতেই পাচ্ছ।
এটা ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত একদম পুরো ফরেস্টের এলাকা না? এগুলো পুরো ফরেস্ট না? হুম, এই পাশে আবার বাড়ি, এই পাশটায় বাড়ি আর এই পাশটা ফরেস্ট, এতটা এলাকা নিয়ে। হুম,
তো ছেলের বায়না এখন একটু মোমো খাবে, আর সাথে আমরা একটু চাও খেয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ। আর না, আমি এক ঘন্টার মধ্যেই চলে এসেছি বাড়িতে, কাজ ছিল অনেক।
ওই হেভি হয়েছে চাটা, শুধু মিষ্টিটা একটু বেশি।
তো আগের দিন যে পার্সেলটা এসেছিলো সেটা তো আমি সেদিন আর খুলিনি, মানে রবিবারে, আর এটা সোমবারের ভিডিও। তো তখন খুললাম কি এসছে দেখে, ছোটো বড় হয়, আমি ভুলেই গেছিলাম, ছেলে বললো খুলে নাও মা। তো এই দেখো একটা শাড়ি আর একটা লেগিংস ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন যাব আমি anniversary পার্টিতে, তো চলো।
গেছিলাম একটু ঘুরতে, বেশি না আধা ঘন্টা চল্লিশ মিনিট হবে। তারপরে আবার মানে কিছু কাজ ছিল চলে এসেছি। তো এসে বাড়িতে গেলাম, যথারীতি কাজকর্ম করে পার্লারে কাজ সেরে এখন যাচ্ছি, একটা ইনভাইট আছে। তো চলো কি কি হচ্ছে যতটুকু পারবো শেয়ার করব। আর আজকে সারাদিনের ভিডিওটা একসঙ্গে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিও। চলে এসেছি। এবার বলো তো কোন দিক দিয়ে যাবো? ও এই দিক দিয়ে। তো এই যে, তো যাই হোক, এই যে আমরা এখন উপরে উঠছি, তো আমাদের গ্রুপটা উপরে আছে।
তো আমার গিফট টিফট দিয়ে ওপরে চলে এসেছে, আর সবাই মিলে উপরেই বসছিলো আমার ফ্রেন্ডরা। তো সবার সঙ্গে বসলাম, গল্প টল্প করলাম, অনেকক্ষণ আড্ডা মারার পরে তারপরে হাসাহাসি, জানোই তো এত বান্ধবী থাকলে হবেই। আর এখানে আমার দুটা হচ্ছে স্কুল ফ্রেন্ডও ছিল। তো এই যে আমার পাশে যেটা বসে আমার স্কুল ফ্রেন্ড, আর এগুলো সব পরে হয়েছে ফ্রেন্ড। তো দেখতে থাকো ভিডিওটা।
সবাই মিলে দেখো সবাই বসে আছে। এই যে আমরা এসেছি এক অ্যানিভার্সারিতে, আজকে তিন তারিখ। তো সব
কোনো ইনভাইটে গিয়ে এই ফার্স্ট টাইম বরকে ছাড়া বসলাম। তো যেহেতু বর আগে মানে বর আর ছেলেকে আগে বসিয়ে দিয়েছি, পরে আমি বসছি।
বসে গেছি, আমার বর আর ছেলে তো আগে বসলো, তো আমি ওদের সঙ্গে বসে যাইনি, আমি আমার বান্ধবীদের সঙ্গে বসেছি। এই যে এই যে আমরা এখানে বসেছি, বান্ধবীর বর, এই যে বান্ধবীর বর,
আমার দিকে দেখাচ্ছে, দেখাচ্ছে
বান্ধবী বলে।
তো না ওরা হাসাহাসি কেন করছে বলো, বান্ধবী বলছি তো, তো আমার অপোজিটে বলছে বান্ধবী, আর এই পাশে বসছে বান্ধবীর বর। তো আমি বলছি কি বান্ধবী, আর কি হাসি, বলি আমাকেও দেখাও তাহলে। তো তারপরে এই দেখো সবাই মিলে আমরা বসে গেলাম। আর ফার্স্ট টাইম বরকে ছাড়া আমি খেতে বসছি। রান্নাবান্না খুবই ভালো হয়েছিলো, প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া করে তো আমি বড় ছেলেকে আগে রেখে আসলো বাড়িতে, তারপরে আমাকে নিতে আসলো, কারণ আমার দেরি হচ্ছিলো, ঘুমের টাইম হয়ে যাচ্ছিলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।
চলে এসছি, টাটা।